রত্নাকর যখন ছোট ছিল তখন সে একদিন একটা গভীর জঙ্গলের মধ্যে হারিয়ে যায়। যখন অনেক সময় পেরিয়ে যাওয়ার পরও সে ফিরে আসে না, তখন তার মাতা ও পিতা মিলে তাকে খোঁজার জন্য জঙ্গলের উদ্দেশ্যে যান। কিন্তু অনেকক্ষণ ধরে ভীষণ খোঁজার পরও তার যখন কোনো খোঁজ পাওয়া যায় না, তখন তার পিতামাতা ভেবেই নেন যে তার পুত্র জঙ্গলের কোনো হিংস্র জন্তুর পাল্লায় পড়ে প্রাণ হারিয়েছে। তাই এরপর দুঃখী মনে তারা আর তার পুত্রের খোঁজাখুঁজি না করে শেষে বাড়ি ফিরে যান। পরে একজন ব্যাধ সেই জঙ্গলের মধ্যে রত্নাকরকে খুঁজে পান এবং তিনি ঠিক করেন যে তাকে সে তার বাড়ি গিয়ে লালন পালন করবেন। এরপর রত্নাকর সেই ব্যাধের স্নেহ ভালোবাসায় বড় হয়ে ওঠেন আর তার বিয়েও হয়।